চোখে দেখতে পান না, তবুও ঠিকই ক্রিকেটের সব পরিসংখ্যান সোহাইল খানের ঠোঁটের আগায়। পাকিস্তানের সোহাইল দুনিয়ার প্রথম অন্ধ পরিসংখ্যানবিদও। হাতের অ্যান্ড্রয়েড ফোনে টকিং সফটওয়্যার ইনস্টল করে সোহাইল খেলেন পরিসংখ্যানের খেলা। এই পরিসংখ্যানবিদের গল্প আফনান পিয়ালের কাছে।
চোখে কালো চশমা, হাতের অ্যান্ড্রয়েড ফোনে বিশেষ এক টকিং সফটওয়্যার ইনস্টল করা, এভাবেই চলছে চোখে দেখতে না পারা পাকিস্তানের সোহাইল খানের যুদ্ধ। সীমাবদ্ধতাকে কখনোই দুর্বলতা ভাবেননি, বরং বানিয়েছেন শক্তি। চোখে না দেখায় অ্যানালিস্ট হওয়া সম্ভব না। ছোটবেলায় তাই লাইভ ম্যাচের কমেন্ট্রি শুনে শুনে পরিসংখ্যান মুখস্থ করতেন। টেপ রেকর্ডারে রেকর্ড করেছিলেন ১০০ পাকিস্তানি ক্রিকেটারের নাম। সেখান থেকেই পরিসংখ্যান নিয়ে আগ্রহ জন্মানো, আর সেটাই বছর চারেক আগে সোহাইলকে এনে দিয়েছে দুনিয়ার প্রথম অন্ধ পরিসংখ্যানবিদের খেতাব।
It was not difficult at all because that was my passion, and I just wanted to make my passion a profession.
এটা মোটেও কঠিন না। আমি শুধু আমার প্যাশনকে profession বানাতে চেয়েছিলাম। পাশাপাশি PCB থেকে শুরু করে আমার যারা সহকর্মী ছিলেন সবাই আমাকে সাহায্য করেছেন।
So, and I also got a lot of support and appreciation from all the colleagues that I worked.
কেউ কখনো বলেনি একজন মানুষ চোখে দেখতে না পেরেও কেন এই কাজ করছে।
If I talk about the sports journalist, if I talk about Pakistan Cricket Board,
শুধু পরিসংখ্যানবিদই নন, সোহাইল আইসিসি ও পিসিবি অ্যাক্রিডেটেড জার্নালিস্টও। করাচিতে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচগুলোও কভার করেছেন সোহাইল। আগেই বলা হয়েছে, হাতের অ্যান্ড্রয়েড ফোনে বিশেষ এক সফটওয়্যার ইনস্টল করেছেন সোহাইল, সেটা দিয়েই খেলেন পরিসংখ্যানের খেলা।
I have a normal Android phone, anyone could have, but in that Android phone, I have a one talking software.
আমার একটা সাধারণ Android phone আছে, সবার যেমন থাকে অমনই। সেখানে আমি একটা talking software install করেছি।
There is designed for all the visually impaired people.
যারা চোখে দেখতে পারে না তারা সাধারণত এই software ব্যবহার করে কাজ করে এবং এই software ব্যবহার করেই আমি সব ওয়েবসাইটে যেতে পারি, পড়তে পারি।
If anyone is visually impaired and wants to work or do anything, so I have my own mobile, and in that I have visually impaired talking software.
Cricket পরিসংখ্যান মনে রাখার অনন্য ক্ষমতা নিয়ে জন্মেছেন সোহাইল। অনেকের মতে একটা পরিসংখ্যান বের করতে গুগলের যত সময় লাগে তারও আগে সেই তথ্য সোহাইলের কাছে মেলে। পাকিস্তানে তার আরেক নাম encyclopedia of cricket.
I have a good memory, alhamdulillah.
আমার আলহামদুলিল্লাহ স্মৃতিশক্তি বেশ ভালো।
Mashallah. I have tried to have all the data, but in my mind there is so much data, but still, one of my hobby, if I remember something, but still when I used to do any kind of my work,
একবার কিছু জানলেই তা মনে থাকে। তবু আমি যদি কোনো কিছু নিয়ে কাজ করতে চাই আমি ক্রস চেক করি, স্কোরবোর্ডগুলো ভালো করে আবারও পড়ি।
আমরা নিজ চোখে খেলাটা দেখি, সেই খেলা নিয়ে লিখি। সেখানে একজন মানুষ যিনি কিনা চোখে দেখতে পারেন না, আপাদমস্তক একজন পরিসংখ্যানবিদ হয়ে গেলেন। বোঝাই যাচ্ছে সোহাইল খান কতখানি অসম্ভবকে সম্ভব করেছেন। Afran Piyal, Jamuna sports, Lahore, Pakistan.